আজকে আমি দশম শ্রেণীর পরিমার্জিত সংস্করণ দু হাজার চব্বিশের অভিনব ভৌতবিজ্ঞান ও পরিবেশ এই বইটির এইট পয়েন্ট ফোরের পরীক্ষাগার ও রাসায়নিক শিল্পে অজৈব রসায়নের অনুশীলনীর তিন এবং চার নম্বরের প্রশ্ন উত্তরগুলো এই ভিডিওতে সমাধান করে দেখাবো। এর আগের ভিডিওতে আমরা এক নম্বর এবং দুই নম্বরের প্রশ্নের উত্তরগুলো সমাধান করে দিয়েছিলাম। এই ভিডিও ডেসক্রিপশান বক্সে তার লিঙ্ক দেওয়া থাকবে, অথবা তোমরা প্লেলিস্ট থেকেও আমাদের ভিডিওগুলো দেখতে পারো। তিন নম্বরে সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন এসএকিউ। প্রথম প্রশ্ন রয়েছে, সমীকরণ সহ দেখাও যে এনএইচ থ্রি একটি বিজারক পদার্থ। অর্থাৎ এখানে দেখাতে বলেছে যে অ্যামোনিয়া একটি বিজারক পদার্থ সেটা। তাহলে উত্তরটা রয়েছে পেজ নম্বর একশো ষোলো নম্বরে আসবে। দেখবে এখানে লেখা আছে অ্যামোনিয়ার বিজারণ ধর্ম। এখান থেকে তোমরা এইটুখানি লিখবে, অ্যামোনিয়া গ্যাস একটি তীব্র বিজারক পদার্থ হিসেবে কাজ করে। অতি তপ্ত কিউপ্রিক অক্সাইডের উপর দিয়ে অ্যামোনিয়া গ্যাস প্রবাহিত করলে কালো বর্ণের কিউপ্রিক অক্সাইড অ্যামোনিয়া দ্বারা বিজারিত হয়ে লাল বর্ণের তামা উৎপন্ন হয় এবং অ্যামোনিয়া নিজে নাইট্রোজেনে জারিত হয়। এই বিক্রিয়ার সাহায্যে প্রমাণিত হয় অ্যামোনিয়াতে নাইট্রোজেন আছে। এখান থেকে তোমরা এইটুখানি প্রথমে লিখবে। তারপরে এই যে বিক্রিয়াটা দেওয়া আছে এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তোমরা এটা না লিখলেও চলবে, কিন্তু এই বিক্রিয়াটা তোমাদেরকে লিখতেই হবে। তার সঙ্গে তোমরা যদি চাও এটা না লিখতে পারো তাহলে এটাও লিখতে পারো। অনুরূপ বিক্রিয়া দেওয়া আছে, দেখো তোমরা এখান থেকে এইটুখানি খুব ভালো করে স্টাডি করো। পরের প্রশ্ন three point two H two, এখানে একটু ভুল দেওয়া আছে, দেখো ফার্স্ট ব্র্যাকেট দেওয়া ছিল কিন্তু না, এটা হবে এইচ টু এস মানে হাইড্রোজেন সালফাইডকে পি টু ও ফাইভ দ্বারা শুষ্ক করা যায় না কেন? এই প্রশ্নের উত্তরটা তোমাদের বইতে দেওয়া নেই, আমি লিখে দেখিয়ে দিচ্ছি। থ্রি পয়েন্ট টু লিখবে এইচ টু এস মানে হাইড্রোজেন সালফাইড একটি আম্লিক এক গ্যাস, সেই কারণে প্রশ্নে দেওয়া ছিল দেখো পি টু ও ফাইভ দ্বারা শুষ্ক করা হয় না, পি টু ও ফাইভ দ্বারা শুষ্ক করা হয় না।
এইটুখানি লিখবে উত্তরটা। এইচ টু এস একটি আম্লিক গ্যাস হওয়ার কারণে পি টু ও ফাইভ দ্বারা শুষ্ক করা হয় না। তিন নম্বর প্রশ্ন রয়েছে, লাইকার অ্যামোনিয়ার বোতল বরফে ঠান্ডা করে খুলতে হয় কেন? এর উত্তরটা রয়েছে পেজ নম্বর একশো পনেরোতে, দেখবে লেখা আছে জেনে রেখোর মধ্যে, কারণ লাইকার অ্যামোনিয়ার বোতল খোলার সময় উচ্চ চাপে দ্রবীভূত অ্যামোনিয়া চাপ মুক্ত হবার সঙ্গে সঙ্গে ছিটকে চোখে লাগতে পারে এবং চোখের ক্ষতি হতে পারে। এজন্য বোতলটিকে ঠান্ডা করে এর ছিপি খুলতে হয়। বোতলটি ঠান্ডা করলে বোতলের মধ্যে গ্যাসীয় অ্যামোনিয়া পুনরায় কিছুটা দ্রবীভূত হয়, ফলে বোতলের মধ্যে অ্যামোনিয়া গ্যাসের চাপ হ্রাস পায়। এই অবস্থায় ছিপি খুললে অ্যামোনিয়া ছিটকে এসে চোখে পড়ার সম্ভাবনা থাকে। তোমরা এইখান থেকে ঠিক এইটুখানি এর উত্তরটা লিখবে। পরের প্রশ্ন থ্রি পয়েন্ট ফোর, নাইট্রোজেনের রাসায়নিক সক্রিয়তা কমার কারণ কি? উত্তর পেজ নম্বর একশো একুশের মধ্যে রয়েছে, দেখো নাইট্রোজেনের রাসায়নিক সক্রিয়তা কমার কারণ লিখবে, নাইট্রোজেন অণু দ্বিপরমাণুক হলেও এর অণুর গঠন অন্যান্য দ্বিপরমাণুক গ্যাসীয় মৌল থেকে স্বতন্ত্র। নাইট্রোজেন অণুতে দুটি নাইট্রোজেন পরমাণু পরস্পরের মধ্যে সমযোজী ত্রিবন্ধন দ্বারা যুক্ত থাকে। এই যে দেখো এখানে ত্রিবন্ধন, এটা হলো ত্রিবন্ধনের চিহ্ন। এই বন্ধন অত্যন্ত স্থায়ী প্রকৃতির। নাইট্রোজেন অণুর বিয়োজন তাপের মান তুলনামূলক বিচারে অনেক বেশি, মানে এত ক্যালোরি মোল, সেজন্য তিন হাজার ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রাতেও এটি খুব অল্পই বিয়োজিত হয়। এই অতিরিক্ত স্থায়িত্বের জন্য নাইট্রোজেনের রাসায়নিক সক্রিয়তা খুব কম। বিশেষ বিশেষ অবস্থায় উচ্চ তাপশক্তির প্রভাবে উচ্চ চাপে নাইট্রোজেন কিছু কিছু পদার্থের সঙ্গে রাসায়নিক বিক্রিয়া করে। তো এখান থেকে তোমরা এই অবধি উত্তরটা লিখবে। পরের প্রশ্ন থ্রি পয়েন্ট ফাইভ, পরীক্ষাগারে এইচ টু, এখানেও কিন্তু এস হবে, এখানেও ব্র্যাকেট করে দিয়েছে কিন্তু এটা এস হবে। প্রস্তুতিতে গাঢ় H two S O four মানে সালফিউরিক অ্যাসিড ব্যবহার করা হয় না কেন? তো এর উত্তর রয়েছে পেজ নম্বর একশো উনিশ। দেখো এখানে লেখা রয়েছে বক্স করে, প্রথমে এফইএস ও গাঢ় এইচ টু এসও ফোরের বিক্রিয়ায় এইচ টু এস গ্যাস উৎপন্ন হয়, কিন্তু গাঢ় H two S O four একটি উত্তম জারক, তাই বিক্রিয়ার ফলে উৎপন্ন এইচ টু এস গ্যাস গাঢ় এইচ টু এস দ্বারা সালফারে জারিত হয় এবং গাঢ় H two S O four নিজে সালফার ডাইঅক্সাইডে বিজারিত হয়। এই কারণে পরীক্ষাগারে এফইএস থেকে এইচ টু এস তৈরি করার জন্য গাঢ় H two S O four ব্যবহার করা হয় না। তাহলে এখান থেকে তোমরা এইটুখানি লিখবে এবং এখানে যদি বিক্রিয়া তোমাদের জানতে চায় তাহলে তোমরা এই বিক্রিয়াগুলো লিখে দিতে পারো। পরের প্রশ্ন থ্রি পয়েন্ট সিক্স, অ্যামোনিয়া শুষ্ককরণে গাঢ় H two S O four ব্যবহার করা হয় না কেন? এর উত্তরটা আমি লিখে রেখে দিচ্ছি, দেখে নাও।
থ্রি পয়েন্ট সিক্স লিখবে এন এইচ থ্রি মানে কি অ্যামোনিয়া ক্ষারীয় প্রকৃতির হওয়ার জন্য ইহা আম্লিক ধর্মী আম্লিক ধর্মী গাঢ় H two S O four এর সংস্পর্শে এসে অ্যামোনিয়াম সালফেট অ্যামোনিয়াম সালফেট লবণ উৎপন্ন করে। এই কারণে অ্যামোনিয়া গ্যাসকে গাঢ় H two S O four দ্বারা শুষ্ক করা যায় না। এখানে বিক্রিয়াটাও লিখতে হবে, লিখবে two N H three plus H two S O four দিয়ে লিখবে অ্যামোনিয়াম সালফেটের যে সংকেত সেটা। ঠিক আছে, এই হলো উত্তরটা। পরের প্রশ্ন থ্রি পয়েন্ট সেভেন, লাইকার অ্যামোনিয়া এবং তরল অ্যামোনিয়ার মধ্যে পার্থক্য কি? উত্তর রয়েছে পেজ নম্বর একশো পনেরো। পেজ নম্বরে দেখো লাইকার অ্যামোনিয়া ও তরল অ্যামোনিয়ার মধ্যে পার্থক্য, দুটো পয়েন্টই ইম্পর্টেন্ট। প্রথমটা রয়েছে জিরো পয়েন্ট এইট এইট আপেক্ষিক গুরুত্ব বিশিষ্ট অ্যামোনিয়া সম্পৃক্ত গাঢ় জলীয় দ্রবণকে লাইকার অ্যামোনিয়া বলে। এটা কিন্তু শর্ট কোশ্চেন হিসাবে আসতে পারে। তারপর এখানে রয়েছে তরল অ্যামোনিয়া টেন ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় ছয় বায়ুমণ্ডলীয় চাপে অ্যামোনিয়া বর্ণহীন তরলে পরিণত হয়, একে তরল অ্যামোনিয়া বলে। লাইকার অ্যামোনিয়া ক্ষারধর্মী এবং তরল অ্যামোনিয়া ক্ষারধর্মী নয়, এটা লিখবে। পরের প্রশ্ন থ্রি পয়েন্ট এইট, আম্লিক পটাশিয়াম ডাইক্রোমেট দ্রবণের মধ্যে দিয়ে এইচ টু এস গ্যাস চালনা করলে কি কি ঘটবে সমীকরণ সহ লেখো এবং সমীকরণ সহ দেখাও যে এই এইচ টু এস একটি বিজারক পদার্থ। উত্তর পেজ নম্বর একশো কুড়ি, অ্যাসিডযুক্ত K two C R two O seven দ্রবণের সঙ্গে বিক্রিয়া, এটা লেখার দরকার নেই, তোমরা লিখবে এখান থেকে কমলা রঙের, এখান থেকে লিখবে কমলা রঙের অ্যাসিডযুক্ত পটাশিয়াম ডাইক্রোমেট দ্রবণে এইচ টু এস গ্যাস চালনা করলে এইচ টু এস দ্বারা পটাশিয়াম ডাইক্রোমেট সবুজ বর্ণের ক্রোমিক সালফেটে বিজারিত হয় এবং এইচ টু এস গ্যাস নিজ নিজ সালফারে জারিত হয়। এই বিক্রিয়াটাও তোমরা লিখে দেবে। পরের প্রশ্ন চার নম্বরে দীর্ঘ উত্তরভিত্তিক প্রশ্ন আলোচনা করার আগে সবার কাছে একটাই অনুরোধ, ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে সবাই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করো আর বন্ধুদের মধ্যে এই ভিডিওটা শেয়ার করো। প্রথম প্রশ্ন ফোর পয়েন্ট ওয়ান, ইউরিয়া শিল্প উৎপাদনের শর্ত ও সমিত সমীকরণ উল্লেখ করো। উত্তর পেজ নম্বর একশো আঠারোর মধ্যে রয়েছে উত্তর। দেখো এখান থেকে লিখবে নীতি এবং বিক্রিয়া দুটোই লিখবে। একশো পঞ্চাশ থেকে দুশো বায়ুমণ্ডলীয় চাপে এবং দুশো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় অটোক্লেভ যন্ত্র, তাহলে এটাও ইম্পর্টেন্ট, কি যন্ত্র ব্যবহার করা হয়? অটোক্লেভ। কত ওজন অনুপাতে থ্রি is to one নির্জল তরল অ্যামোনিয়া ও কার্বন ডাইঅক্সাইড গ্যাসের বিক্রিয়ায় বাণিজ্যিকভাবে ইউরিয়া প্রস্তুত করা হয়। বিক্রিয়া ইউরিয়া প্রস্তুতির বিক্রিয়াটি দুটি ধাপে সংঘটিত হয়, প্রথম ধাপ এবং দ্বিতীয় ধাপ দুটো লিখবে বিক্রিয়া সহ, বিক্রিয়া সহ না লিখলে নম্বর পাবে না। এখান থেকে টোটাল এতটা লিখবে। পরের প্রশ্ন ফোর পয়েন্ট টু, অ্যামোনিয়া থেকে এইচ এনও থ্রি প্রস্তুতির নীতি ও সমীকরণ উল্লেখ করো। পেজ নম্বর একশো তেইশ পেজে দেখো লিখবে বিশুদ্ধ ও শুষ্ক অ্যামোনিয়া গ্যাস ও ধুলোকণা মুক্ত বায়ুর মিশ্রণকে পাঁচ থেকে সাত বায়ুমণ্ডলীয় চাপে সাতশো থেকে আটশো ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় উত্তপ্ত প্ল্যাটিনাম ও রোডিয়াম ধাতু সংকর নির্মিত তারজালির উপর দিয়ে অতি দ্রুত চালনা করা হয়। এতে প্রায় নব্বই শতাংশ অ্যামোনিয়া জারিত হয়ে নাইট্রিক অক্সাইডে পরিণত হয়। এই বিক্রিয়াটি উভমুখী ও তাপদায়ী, তাহলে এটাও ইম্পর্টেন্ট, উভমুখী ও তাপদায়ী। এবং এখানে প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ, তৃতীয় ধাপ করে মানে কিভাবে প্রস্তুত হচ্ছে সেটা দেওয়া আছে, তো আমি আর পড়ে শোনালাম না, এখান থেকে এই অবধি হবে উত্তরটা তোমরা লিখবে। পরের প্রশ্ন ফোর পয়েন্ট থ্রি, বজ্রপাতের ফলে বায়ুর নাইট্রোজেনের মাটিতে আবদ্ধকরণ কিভাবে হয়? উত্তর পেজ নম্বর একশো বাইশ নম্বর পেজে দেখো ব্র্যাকেট করা আছে, এখান থেকে এই অবধি। বজ্রপাতের ফলে নিম্নলিখিত ধাপগুলির মাধ্যমে বায়ুমণ্ডলে নাইট্রোজেনের সংবন্ধন ঘটে, ফলে মাটির উর্বরতা বৃদ্ধি পায়। প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ সব ধাপগুলোই লিখতে হবে, কোনো ধাপ মিস করা চলবে না এবং বিক্রিয়া সহ লিখবে, এতটুকুনি লিখবে উত্তরটা। পরের প্রশ্ন ফোর পয়েন্ট ফোর, S O থ্রিকে সরাসরি জলে দ্রবীভূত করে H two S O four প্রস্তুত করা হয় না কেন? এবং তার সঙ্গে আরেকটি প্রশ্ন যেটা দিয়েছে, অ্যামোনিয়ার একটি ব্যবহার উল্লেখ করো। উত্তর পেজ নম্বর একশো তেইশে রয়েছে উত্তর। দেখো এটা হলো উত্তর। স্পর্শ পদ্ধতিতে এসও থ্রি কে সরাসরি জলে মিশিয়ে সালফিউরিক অ্যাসিড প্রস্তুত করা হয় না। এর কারণ এসও থ্রিকে সরাসরি জলে মিশিয়ে H two S O four উৎপন্ন হওয়ার সময় প্রচুর তাপ উৎপন্ন হয়। এই তাপে বেশ কিছু পরিমাণ এসও থ্রি জলীয় বাষ্পের সঙ্গে মিশে ছোট ছোট কণায় পরিণত হয়ে ঘন কুয়াশায় সৃষ্টি করে। এই কুয়াশা সহজে ঘনীভূত হয়ে তরলে পরিণত হয় না, ফলে কিছু পরিমাণ এসও থ্রি এর অপচয়ও ঘটে। এবং দু নম্বর পয়েন্টও ইম্পর্টেন্ট, সেটা হলো উৎপন্ন তাপে সালফিউরিক অ্যাসিডের কিছু অংশ সালফার ডাই অক্সাইড ও অক্সিজেনও জলীয় বাষ্পে ভেঙে যায় এবং নষ্ট হয়। এইটা খুব ইম্পর্টেন্ট একটা বিক্রিয়া, সেটা তোমরা লিখবে। পরের প্রশ্ন ফোর পয়েন্ট ফাইভ, স্পর্শ পদ্ধতিতে এসও টু থেকে H two S O four প্রস্তুতির নীতি বা শর্ত সহ সমীকরণ দাও। এর উত্তর রয়েছে পেজ নম্বর একশো তেইশ নম্বর পেজে লেখা আছে। দেখো, স্পর্শ চুল্লি থেকে, এখান থেকে লিখবে, স্পর্শ চুল্লি থেকে নির্গত এসও থ্রি গ্যাসকে ঠান্ডা করে শোষক স্তম্ভে নাইনটি এইট পার্সেন্ট গাঢ় H two S O four দ্বারা শোষণ করলে পাইরোসালফিউরিক অ্যাসিড বা ওলিয়াম উৎপন্ন হয়। একে ধুমায়মান সালফিউরিক অ্যাসিড বলা হয়। এটা লেখার পরেও তৃতীয় ধাপ লেখার পর চতুর্থ ধাপ লিখতে হবে, ওলিয়ামের সঙ্গে পরিমাণ মতো জল মিশিয়ে প্রয়োজনীয় মাত্রার গাঢ় H two S O four প্রস্তুত করা হয়। তাহলে এর সঙ্গে এটুকুনি লিখলে হবে না, এর সঙ্গে পুরো এতটাই লিখতে হবে। ফোর পয়েন্ট ফোরে একটা প্রশ্ন ছিল, অ্যামোনিয়ার একটি ব্যবহার উল্লেখ করো, এটা আমি দেখাইনি। এর উত্তর রয়েছে পেজ নম্বর একশো সতেরো, একটু নিচের দিকে আসবে, দেখবে উত্তর লেখা আছে অ্যামোনিয়ার প্রধান শিল্প ব্যবহার, প্রথমটা সার প্রস্তুতিতে অ্যামোনিয়া ব্যবহার, এটা খুব ইম্পর্টেন্ট, আর অসওয়াল্ড পদ্ধতিও খুবই ইম্পর্টেন্ট। এই দুটো পয়েন্ট তার সঙ্গে এটা লিখবে। তো টোটাল এখানে পাঁচটা পয়েন্ট দেওয়া আছে, তার মধ্যে খুব ইম্পর্টেন্ট পয়েন্টগুলো হলো এই এক, দুই, তিন এবং পাঁচ, এই পয়েন্টগুলো খুবই ইম্পর্টেন্ট। পরের প্রশ্ন ফোর পয়েন্ট সিক্স, হেবার পদ্ধতিতে অ্যামোনিয়া প্রস্তুতির শর্তসহ সমীকরণ দাও। উত্তর রয়েছে পেজ নম্বর ফার্স্টে দেখবে একশো সতেরো নম্বর পেজে দেখবে এখানে লেখা আছে নিচের দিকে হেবার পদ্ধতি অ্যামোনিয়া শিল্প উৎপাদন, এখান থেকে লিখবে প্রয়োজনীয় রাসায়নিক দ্রব্য। আর এখানে আরেকটা ইম্পর্টেন্ট সেই কোশ্চেনটা হলো এন টু গ্যাস সংগ্রহ করা হয় তরল বায়ুর আংশিক পাতন দ্বারা এবং এইচ টু গ্যাস সংগ্রহ করা হয় ওয়াটার গ্যাস থেকে। এটা একটা ইম্পর্টেন্ট পয়েন্ট, এটা একটা অন্য প্রশ্ন, কিন্তু তোমরা লিখবে উত্তর এখান থেকে। পরের পেজ টার্ন একশো আঠেরো নম্বর পেজে আসবে, আসার সময় এই বিক্রিয়ার শর্ত, সমীকরণ, বিক্রিয়ার বৈশিষ্ট্য এবং এই যে এটা সব থেকে গুরুত্বপূর্ণ, তোমরা যদি এগুলো নাও লিখতে পারো তাও চলবে, কিন্তু এটা লিখতেই হবে, এতটুকুনি লিখবে। পরের প্রশ্ন ফোর পয়েন্ট সেভেন নাইট্রোলিম কিভাবে তৈরি করা হয়, এর ব্যবহার লেখো। উত্তর একশো একুশ নম্বর পেজের একদম নিচের দিকে দেখবে এগারোশো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় উত্তপ্ত ক্যালসিয়াম কার্বাইডের ওপর দিয়ে নাইট্রোজেন গ্যাস চালনা করলে বিক্রিয়ার ফলে ক্যালসিয়াম সায়ানামাইড ও কার্বনের ধূসর বাদামি বর্ণের মিশ্রণ উৎপন্ন হয়। এই ধূসর বর্ণে, তারপর পেজ উল্টাবে একশো বাইশ নম্বর পেজে এই কঠিন মিশ্রণকে নাইট্রোলিম বলে এবং এর যে ব্যবহার সেটা তোমরা লিখবে। এই যে নাইট্রোলিমকে জমিতে সার হিসেবে প্রয়োগ করলে এটি জলের সঙ্গে ধীরে ধীরে বিক্রিয়া করে অ্যামোনিয়া গ্যাস উৎপন্ন করে। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, বহুবার পরীক্ষাতে এসেছে। পরের প্রশ্ন ফোর পয়েন্ট এইট অলিয়াম কিভাবে পাওয়া যায়, এর রাসায়নিক নাম কি? উত্তর পেজ নম্বর একশো তেইশ নম্বর পেজে দেখবে লেখা আছে অলিয়াম, এই যে স্পর্শচুল্লি থেকে নির্গত এসও থ্রি গ্যাসকে ঠান্ডা করে শোষক স্তম্ভে আটানব্বই পার্সেন্ট গাঢ় H two S O four দ্বারা শোষণ করলে পাইরোসালফিউরিক অ্যাসিড বা ওলিয়াম উৎপন্ন হয়। দেখলে একে কি বলে? ধুমায়মান সালফিউরিক অ্যাসিড এবং এর সংকেত H two S two O seven. পরের প্রশ্ন, তারপরের প্রশ্ন four point nine A B C K শনাক্ত করো ও বিক্রিয়াগুলোর সমীকরণ দাও। এখানে কালো বর্ণের একটা ধাতব যৌগ নিতে হবে এবং এখানে কিন্তু দেওয়াই আছে কিসের সঙ্গে বিক্রিয়া করবে এবং বিক্রিয়া করে কি উৎপন্ন করবে সেটা কিন্তু দেওয়া আছে। দেখো বি গ্যাসটা দেওয়া আছে, সেটা কি হতে হবে? পচা ডিমের ন্যায় গন্ধযুক্ত একটা গ্যাস হতে হবে। তারপরে কার সঙ্গে বিক্রিয়া করবে? এর সঙ্গে বিক্রিয়া করে একটা সবুজ বর্ণের যৌগ তৈরি করবে যেটাকে লিখতে হবে সি। তাহলে প্রথমে আমরা এ বি সি যৌগগুলো লিখব, তারপর বিক্রিয়াটা দেখাবো। উত্তরটা দেখো, প্রথমে এ সমান সমান নেবে এফইএস, দেখো এ সমান সমান নেবে এফইএস, বি সমান সমান এইচ টু এস পচা ডিমের ন্যায়, এটা কি হাইড্রোজেন সালফাইড। তারপর সি সমান সমান কি নেবে? সবুজ বর্ণের একটা যৌগ বলেছে, তাহলে C R two S O four three, এটা এই তিনটে নেব এ বি সি হিসাবে এবং তারপর যে বিক্রিয়াটা সেটা দেখাবো। দেখো এফইএস তার সঙ্গে কিসের বিক্রিয়া হচ্ছে? H two S O four বিক্রিয়া হলো, কি উৎপন্ন হলো? এইচ টু এস, তার সঙ্গে কি হবে? এফই এসও ফোর, মানে এর সঙ্গে বিক্রিয়া করে এই দুটো উৎপন্ন হলো, এটা একটা হয়ে গেল। পরেরটা কি হবে? H two S O four plus H two S plus, মানে প্রথমে তো বিক্রিয়া করেছে, তারপর কি বলেছিল যে বইয়ের মধ্যে এটা দেওয়া ছিল, দেখবে K two C R two O seven কি উৎপন্ন হবে? K two S O four, ঠিক আছে। তারপরে লিখবে এটা বইতে দেওয়া ছিল C R two S O four three plus H two O H, ঠিক আছে, এটা উৎপন্ন করলো। ভিডিওটা এখানেই শেষ করলাম, ধন্যবাদ।